আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পা এমন করে হাঁটতেছি কি আর বলবো, পায়ে আমার ফোসা পড়ে গেছে। আজকে আমি 1.5 ঘন্টা হাঁটছি, আর পাগলের মতোই হাঁটছি বলা যায়। হাঁটতে হাঁটতে চট্টগ্রাম জেনারেল হসপিটালে গেছিলাম। আসলে আমার যখন ডেঙ্গু হয়, দেখেন আমি এগুলো পরিষ্কার করতেছি, পানি না থাকলে সমস্যা হয়, এটা জমে যায়। তো সমস্যা নাই, পানি তো চলে আসছে। এখন আমি এগুলো পরিষ্কার করব। আমার গাছগুলো মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে আমি মুনসোনাদের বাসা থেকে নিয়ে আসছিলাম, মানে ওরাই লাগাইছিল। তো এখনও মাশাআল্লাহ অনেক ভালো আছে, তাজা আছে। আসলে একটু একটু জানালা দিয়ে রোদ আসে এই জন্য। আর এটা হচ্ছে একটা তুলসী গাছ। আমার হাজব্যান্ডের এত কাশি হয়েছিল, যার কারণে আর কি তুলসী গাছ হচ্ছে সে ওর কলিগকে বলে পাতা দেওয়ার জন্য, কিন্তু তার মা আর কি একটা গাছই দিয়ে দেয় বোতলে করে। তো এই দিক দিয়ে রোদ আসার কারণে রাখি। তো এটা পরিষ্কার। তো আসলে আমার ওজনটা কেন জানি না থেমে গেছে, কমতে চায় না। আমি না খেলেই কি আর ডায়েট প্রপারভাবে করলেই কি কমতে চায় না। আমি এইভাবে বাসার ভিতরেও হাঁটি খাওয়ার পরে। তো আসলে যেটা মানে ক্যামেরা যেটা ধরলাম, ক্যামেরা ধরার কারণ হচ্ছে আমার খালাকে অনেক অনেক ধন্যবাদ। এইবার আসলে আমি যখন আসি, আমি রান্না করলাম, তো চুলার অবস্থা ভয়াবহ, প্লিজ কিছু মনে করবেন না। এটা হচ্ছে কি মাছ আমি বুঝতে পারতেছি না, কিন্তু এই মাছ আমি রান্না করলাম আর ভাবলাম যে রাতে তো আর আমি খাবো না, তো আমার হাজব্যান্ডকে রান্না করে দেই, ও খাবে। যদিও ও ছোটো মাছ খুব কম পছন্দ করে, আমি আবার ছোটো মাছের খুব ভক্ত। এইবার আমি বগুড়া থেকে আসার সময় আমার কাকাও হচ্ছে ছোটো মাছ কিনে নিয়ে আসছিল, আমাকে দিছে। আবার হচ্ছে আমার খালাকে বলছিলাম, তো আমার খালা একবারে মাছ পরিষ্কার করে কেটে টেটে দিছে। এখানে ফুল অনেকগুলো প্রকারের ছোটো মাছ আছে। মানে আমি অনেক হ্যাপি এবারে যে ফ্রিজে আসলে ছোটো মাছ আছে। চট্টগ্রামে আসলে ছোটো মাছ পাওয়া যায়, যেইগুলো আসলে এইরকম না, দেশি যেইগুলো মানে আপনার সামুদ্রিক ছোটো মাছ যেগুলো, ওইগুলো পাওয়া যায়, কিন্তু আপনার এই ছোটো মাছগুলো এত মজার। তো কাকা চাচিকেও অনেক ধন্যবাদ, সাথে আমার খালাকেও অনেক বেশি ধন্যবাদ। তিনি একবারে পরিষ্কার করে আলাদা আলাদা করে, মানে কোনো মাছ মিক্স না, পুঁটি মাছ, তারপর হচ্ছে আরও কী কী যেন, মানে সব মাছ আলাদা আলাদা করে। যদিও আমি আসার পরে অনেকগুলো খাইছি, বেশ কয়েকটা খাইছি। ছোটো মাছ আমার এত ভালো লাগে। এবার এই ড্রয়ার খুলে আমি এইভাবে রাখছি, উপায় নাই।
এখানেও রাখছি, এখানেও রেখে দিছি। এটা হচ্ছে কাঁটালের বিচি, এটা দিয়ে রান্না করছিলাম, এত মজা। কালকে আমি সবজি রান্না করছিলাম, আমার হাজব্যান্ড খুব তারিফ করলো, মানে অনেক প্রশংসা করলো, কিন্তু আমার এইটা দেওয়ার কথা ভুলে গেছি। সবজির ভিতরে আমার বাসায় যা থাকে, যা কিছু থাকে, আমি সব কিছু দিয়ে দিই। আর কেন জানি না সব কিছু মিক্স করে সবজি করলেই বেশি মজা লাগে। এই যে আমলকি পেয়ে গেছি। এটা আমি না পা একবারে রাখতে পারতেছি না, পায়ে দুই পায়ে আমার ফোসা পড়ছে। তাও যদি আল্লাহ আমার ওজন কমে দেয়। তো যাই হোক, এটাই ছিল। ও আরেকটা একটা সাবানের ভিডিও আমি দেব ইনশাল্লাহ, আমি আগে নিজে ইউজ করতেছি। আমার হাজব্যান্ড প্রতিবারই বলতেছে যে না তোমার স্কিনটা অনেক ব্রাইট হয়েছে, তো ইনশাল্লাহ আমি শেয়ার করব সাবানের রিভিউ। এখন না, আগে আমি ইউজ করি তারপর। আর দেখেন রাত্রে যে আমি ভাত খেতে চাচ্ছি না, কিন্তু এত ঘ্রাণ, মানে আমি আসলে মোটা হবেন কখন জানেন? যখন আপনার নিজের হাতের রান্না নিজেরই খুব মজা লাগবে। আমি যাই রান্না করি আমার খুব মজা লাগে এখন। আর এইটার যে ঘ্রাণ আসছে, মানে আমি আমার মা যে এরকম পেঁয়াজ কাঁচামরিচ মশলা দিয়ে আগে মেখে নেয় লবণ দিয়ে, সেইভাবে মেখে নিয়ে তারপরে মাছ ইয়ে করছি। এই পানিটা কিন্তু আমি রাখবো না, ঝোলটা একবারেই শুকাবো শুকাবো। তো নিজের রান্না যখন আপনার মজা লাগবে তখন আপনি বুঝবেন যে আপনি মোটা হয়ে যাবেন। এই কাপড়গুলো এখন ভাঁজ করব। চট্টগ্রামের রাত, আজকে একটু জানালায় একটু বাতাস লাগতেছে। আসলে চট্টগ্রামে এখনও কিন্তু শীত পড়ে না, এখন কি জানুয়ারি ফেব্রুয়ারিতে একটু শীত আসে আর কি, তাছাড়া তো কোনো শীত নাই, গরম, এত গরম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে সবাইকেই বলি যে আমার রুচিটা যেন কমে যায় আল্লাহ। আমি আজকে হেঁটে এমন অবস্থা, অনেক হাঁটছি। আপনার ফিরিঙ্গি বাজার দিয়ে একবারে কোতোয়ালি যে থানার মানে লাল দিঘির মাঠ হয়ে জেনারেল হসপিটাল হয়ে ওই দিক দিয়ে আবার নিউ মার্কেট হয়ে আসছি। তাহলে যারা চট্টগ্রামে থাকেন আর এই রোডটা চেনেন তারা বুঝেন আমি কতটা হাসছি আজকে। আর যদি আমি কেডস পরি নাই, আমি নর্মালি একটা শু পরছিলাম, এই কারণে আরও আমার বেশি ভয়াবহ অবস্থা। সেটা যদি নরমটা পরতাম তাও হইতো, পরছি এই যে এইটা, এটা কিন্তু বেশ শক্ত, এইটা পরার জন্যই আর কি আমার পায়ে ফোসা পড়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।